আচ্ছা, একটু দাঁড়ানো যাবে?
হ্যাঁ, বলুন।
হ্যাঁ, পাবলিককে নিয়ে র্যান্ডম ভিডিও শুট করে থাকি, তোমাকে নিয়ে একটা ভিডিও শুট করতে চাইছি।
হ্যাঁ।
আমি টোটাল তোমাকে 5টা কোয়েশ্চেন করবো, তার মধ্যে থেকে তুমি যদি দুটো আনসার করতে পারো একটা চকলেট।
আচ্ছা।
প্রত্যেক কটাই gkpuestion, ঠিক আছে?
আচ্ছা।
ফার্স্ট কোয়েশ্চেন, স্বর্ণ উৎপাদনে বিশ্বের শীর্ষস্থানীয় দেশের নাম কি?
হ্যাঁ। চীন।
চীন। প্রথম আনসারটা ঠিক। সেকেন্ড কোয়েশ্চেন, ভারতের সর্ববৃহৎ নদীর নাম কি?
হবে।
তাই তোমরা যারা দেখছো কোয়েশ্চেনের আনসারটা যদি জেনে থাকো কমেন্টে জানিও। থার্ড কোয়েশ্চেন, বাংলাদেশের প্রথম জেলার নাম কি? এইটা একটু টাফ আছে।
না, হবে না।
গাইস, তোমরা যারা দেখছো কোয়েশ্চেনের আনসারটা যদি জেনে থাকো কমেন্টে জানিও। নেক্সট কোয়েশ্চেন, ভারতের বর্তমান অর্থমন্ত্রীর নাম কি?
জানি।
গাইস, তোমরা যারা দেখছো কোয়েশ্চেনের আনসার যদি জেনে থাকো কমেন্টে জানিও। Last question, Indian Premier League IPL কত সাল থেকে শুরু হয়েছিল?
2008 সালে।
2008 সাল। এই আনসারটাও ঠিক। টোটাল 5টা কোয়েশ্চেন ছিল, তার মধ্যে থেকে তুমি দুটোর আনসার করতে পেরেছো, তার জন্য একটা chocolate.
Thank you.
Welcome. আর ভিডিওতে যদি কিছু একটু বলতে চাও বলতে পারো।
দাদাকে লাইক সাবস্ক্রাইব করবেন, দাদাকে সাপোর্ট করবেন, দাদা যেন আরো বড় হতে পারে। Thank you দাদা।
Thank you, thank you.